আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিচ্ছি বসনিয়া পরোটা আর থেতো চিকেন চাপ। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। তো প্রথমে আমি একটি বলে দেড় কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এখন আমি ময়দার সাথে ইস্টটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকেও আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি নর্মাল পানি দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নেব। ডোটা ভালো করে মাখানো হয়ে গেলে এখন আমি ওপর দিয়ে এক চা চামচ সাদা তেল দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মথে নেব। ভালো করে মথানো হয়ে গেলে এখন আমি এই ময়দাটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে কেটে নেব। চিকেনটাকে আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারাও সেভাবেই কেটে নেবেন। চিকেনের পিসগুলো আমি ভালো করে এই পাশ ও পাশ দিয়ে কেটে নেব। এখন একইভাবে আমি আরেকটা চিকেনের পিস কেটে কেটে দেখাচ্ছি।
একইভাবে সবগুলো চিকেনের পিস আমি কেটে নেব। এখন আমি একটা হামানদিস্তা দিয়ে চিকেনের চিকেনটাকে ভালো করে থেতো করে নেব। আপনারা চাইলে এই থেতোর কাজটা শিলনোড়ায়ও করে নিতে পারেন। সবগুলো পিস ভালো করে থেতানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ আদা আর রসুন বাটা, এক চা চামচ চিলি সস, আধা চা চামচ গরম মশলা, স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ চালের গুঁড়া, একটু বিট লবণ, দুই চা চামচ সয়া সস। এখন সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। সবগুলো ভালো করে ম্যারিনেট করে আমি চিকেনটাকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এখন আমি মেয়োনিজটা বানিয়ে নেব। তো